মধুসূদন লোহারের লেখা শিক্ষাগুরু জীবনে যে আলো নেভে না কখনো সে হলো শিক্ষা শিক্ষার আলো জ্ঞানের প্রদীপ যারা জেলে দিয়ে যান দূর করে দেন যত কালো সেই আলো এনে দিয়ে কালো পৃথিবীতে প্রতিদিন সকাল আসে যাদের শিক্ষাতে সে হলো শিক্ষক শিক্ষিকাগণ তাদের চরণে আজ শত নমন তারা রোজ করে যান আগামীর দিন দেশকাল ইতিহাসে তাহাদের ঋণ কখনো পরিশোধ হবে না তা জানি হৃদয়ের মন্দিরে তাদের দেবতা মানি জীবনের যত সব শিক্ষা মা বাবার পরে দিয়ে যান শিক্ষক আজীবন ভরে সেই আলো প্রদীপের এখনও তো বুকে তাদের সেই দানে মোরা বেঁচে থাকি সুখে